তুমি হয়তো ভাবো, ধন মানে শুধু টাকা, গাড়ি, বড় বাড়ি বা বিলাসিতা। মনে হয় এগুলো থাকলেই জীবন পূর্ণ হবে। কিন্তু আসলেই কি সেটাই ধন? না। টাকা খুব দরকারি, এটা তোমাকে সুযোগ, আরাম আর নিরাপত্তা দেয়। তবে জীবনের সব মূল্যবান জিনিস টাকা দিয়ে কেনা যায় না। আসল সম্পদ হল পাঁচটা জিনিস: সময়, স্বাস্থ্য, সম্পর্ক, জ্ঞান আর ভেতরের শান্তি। স্বাস্থ্য হল জীবনের মূল পুঁজি। ভাবো, কোটি টাকা জমলেও যদি শরীর দুর্বল হয় বা মন অসুস্থ হয়, তবে সেই টাকা কোনো কাজেই আসবে না। একটুখানি ফিটনেস, নিয়মিত ব্যায়াম আর পরিষ্কার মন তোমাকে প্রতিটা সুযোগ কাজে লাগাতে সাহায্য করে। সময় এমন এক ধন যা একবার গেলে আর ফেরে না। যেভাবে টাকা ব্যাংকে জমিয়ে সুদ বাড়ানো যায়, ঠিক সেইভাবে যদি প্রতিদিন সময়কে শেখা আর স্কিল ডেভেলপমেন্টে ব্যবহার করো, তার রিটার্ন জীবনের প্রতিটি ধাপে বহুগুণে আসবে। সম্পর্ক হল আবেগের সম্পদ। পরিবার, বন্ধু, কাছের মানুষ, এরা তোমার জীবনের প্রকৃত সহায়ক। টাকায় যদি ভালোবাসা না থাকে, তবে একাকিত্বই সঙ্গী হবে। আর যদি পাশে মানুষ থাকে যারা তোমাকে ভালোবাসে, সম্মান দেয়, তবে জীবন স্বাভাবিকভাবেই আনন্দময় হয়ে ওঠে। জ্ঞান আর দক্ষতা হল তোমার সবচেয়ে নির্ভরযোগ্য সম্পদ। চাকরি হারানো, বাজার ভেঙে পড়া বা অর্থনৈতিক সমস্যায় যদি টাকা পয়সাও কমে যায়, নতুন করে আয় করার শক্তি থাকবে কেবল তোমার স্কিল আর শেখার ক্ষমতায়। যে মানুষ সমস্যার সমাধান করতে পারে, যোগাযোগ জানে আর নতুন কিছু শিখতে ভয় পায় না, সে কখনো প্রকৃত অর্থে দারিদ্র নয়। সবশেষে ভেতরে শান্তি, এটি সবচেয়ে দামি ধন। খ্যাতি, টাকা বা নামজাদা হলেও যদি অন্তরে অশান্তি থাকে, তাহলে প্রকৃত সুখ নেই। কৃতজ্ঞতা, মানসিক স্বচ্ছতা আর সন্তুষ্টি, এগুলোই আসল সুখের উৎস।
তাহলে কিভাবে এই আসল সম্পদ তৈরি করবে? স্বাস্থ্যের যত্ন নাও, ব্যায়াম করো, সঠিক খাবার খাও, পর্যাপ্ত ঘুম হয়। সময়কে বিনিয়োগ করো, প্রতিদিন কিছু নতুন শেখো, নিজেকে উন্নত করো। সম্পর্ক গড়ে তোলো, পরিবারের সঙ্গে সময় কাটাও, বন্ধুদের মূল্য দাও। জ্ঞান বাড়াও, বই পড়ো, নতুন স্কিল শেখো, কৌতূহলী থাকো। অন্তরের শান্তি খুঁজে নাও, ধ্যান করো, কৃতজ্ঞ হও, ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজো।